লোক কোনো কাজ করে নাই, ওরা চাইলে এই আগুন অনেক আগে নিভাইতে পারতো। আমি ওখান থেকে দেখছি তখন আগুনের মাত্রা একটুকু ছিল না। এরা এখানে একটা মেশিন নিয়ে আসছে, যে মেশিনটা ওদের চলতেছে না ভাই, এই আগুনটা কম ছিল।
মারা গেছে। এই দৃশ্য না দেখলে কেউ বিশ্বাস করতে পারবে না।
লোক নাই, লোক নাই, এটা সাধারণ পাবলিক, সাধারণ পাবলিক, ফায়ার সার্ভিস সাধারণ পাবলিক
জানতেছে। ফায়ার ব্রিগেড যদি আজকে ঠিক থাকতো, রেসপন্সিবল থাকতো, তাহলে এরকম কোনদিন হতে পারতো না, মানুষও বাঁচতে পারতো। Thank you.
কি করতেছে আসলে বুঝতে পারতেছে না। এখানে এখনো অনেক ভিতরে অনেক মানুষ রয়েছে, অনেক মানুষ।
তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাইতেছেন, ওদিক ধরেন, যেমন ওদিক ধরেন, তো দেখতে পাইতেছেন প্রচুর পরিমাণে আগুন, এখনো হিউজ পরিমাণে ধোঁয়া বাইর হইতেছে এবং উপরে মানুষ আসলে এখান থেকে স্পষ্টভাবে দেখা যাচ্ছে ভিউয়ার্স, এখান থেকে একদম স্পষ্টভাবে দেখা যাচ্ছে এটাই যে এখনো মানুষ আছে উপরে। মানে আগুনের তীব্রতা এক ফোঁটাও কমে না, এখান থেকে গ্লাসগুলো ভেঙে যাচ্ছে এবং প্রচুর পরিমাণ ধোঁয়া, যেই ধোঁয়াগুলো দেখলে অবশ্যই বোঝা যায় যে না আগুন এখনো থামে নাই, আগুন আছে। এবং ওই সাইড দিয়ে আমাদের দুই সাইড, ওই সাইড দিয়ে হিউজ পরিমাণ আগুন আছে। বৈদ্যুতিক তারের জন্য মেন কথা হচ্ছে এখানে বৈদ্যুতিক তারের জন্য আগুনগুলো ফায়ার। ভিউয়ার্স, আপনারা যা দেখতে পাইতেছেন উপরে 100% মানুষ আছে এবং অনেক মানুষ আছে, এর মধ্যে মারা গেছে 5-6 জনের মতো। ভিউয়ার্স, অনেক মানুষ ভিতরে ভিউয়ার্স, খুব বিপজ্জনক অবস্থা আছে তারা সবাই, যেমনটা দেখতে পাইতেছেন খুবই খুবই বিপজ্জনক অবস্থা আছে, খুবই বিপজ্জনক অবস্থা ভিউয়ার্স। ভিউয়ার্স, ওই কলারি একজন জীবন ভাই, জীবন ভাই, ওই যে, ওই যে, ওইখানে, ওইখানে, ঠিক ওইখানে হেলিকপ্টার। ভিউয়ার্স, হেলিকপ্টার আসছে। জীবন ভাই, জীবন ভাই, জীবন ভাই, জীবন ভাই, হেলিকপ্টার আসছে। ভিউয়ার্স, হেলিকপ্টার আসছে এখানে এই মুহূর্তে। হেলিকপ্টার এসে তাদেরকে উদ্ধার করার জন্য চেষ্টা করতেছে। উপরে আমরা যেমনটা দেখতে পাইছি উপরে হেলিকপ্টার আসছে। কথা হইতেছে আগুন কোনোভাবে থামে নাই, আগুন।
ভিউয়ার্স, এটা আমরা জানতে পারছি এটা 24 তলা বিল্ডিং, এটা 12:30টার মধ্যে আগুন লাগছে এবং আগুনের তীব্রতা প্রচুর। অলরেডি অনেকেই মারা গেছে ভিউয়ার্স, এটা খুবই দুঃখজনক বিষয়, খুব অনেক লোক মারা গেছে। ভাই, বিদ্যুৎটা কিভাবে, আগুনটা কিভাবে লাগছে বলতে পারবেন?
ওদিক যান, ওদিক মজক মজক করে।
তো ভিউয়ার্স, এটা হইতেছে অপর দিকটা, আমরা এতক্ষণ ওই পাশে দেখাচ্ছিলাম, এই পাশেও খুবই ভয়াবহ অবস্থা, যেমনটা দেখতে পাইতেছেন ওই পাশে প্রচুর ধুমা, আগুন মানে বোঝা যাচ্ছে না এখান থেকে যে আগুন অনুকূলে আসছে কি আসে নাই, বাট এখানে ধুমা দেখে মনে হচ্ছে যে না আগুন অনুকূলে না, ভিতরে লোক আছে, এটা আমরা 100% শিওর, যেটা আমার নিজেদের চোখে দেখছি, এবং হেলিকপ্টারও আসছে তাদেরকে উদ্ধার করার জন্য। এখন বাকিটা হচ্ছে কয়জনকে উদ্ধার করছে বা কয়জন ভিতরে আছে সেটা এখনো সঠিক। ওই যে যেমন ওই যে হেলিকপ্টারটা, যেমন হেলিকপ্টার এখন গেল, আপনি দেখতে পেলেন উপর থেকে হেলিকপ্টার দিয়ে লোক উঠানোর চেষ্টা করতেছে, কিন্তু ভিতরে এখান থেকে স্পষ্ট দেখা যাচ্ছে ভিউয়ার্স, হিউজ আগুন এখান থেকে স্পষ্ট দেখা যাচ্ছে ওইখানে। তাহলে এখানে যদি অবস্থা হয় তাহলে ভিতরে অবশ্যই বেশি আগুন আছে। তো ভিউয়ার্স, আগুন কিন্তু থামে নাই ভিউয়ার্স, এটা কিন্তু খুব দুঃখজনক বিষয়। আমাদের দেশে এরকম অবস্থা, খুব অনেক বেশি লোক।
যেভাবে লোক পড়ে পড়ে মারা গেছে, মাই গড, করে এই দৃশ্য না দেখলে কেউ বিশ্বাস করতে পারবে না।
ফায়ার সার্ভিস নিয়ে চলে গেছে। ফায়ার সার্ভিসের লোক নেই, ফায়ার সার্ভিস আগে চলে গেছে লোক।
আচ্ছা বলেন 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 বলেন,
ফায়ার সার্ভিসের লোক নেই, লোক ফায়ার সার্ভিসের আগে চলে গেছে।
ফায়ার সার্ভিসের লোক।
লোক নাই, লোক নাই, এটা সাধারণ পাবলিক, সাধারণ পাবলিক এরা। ফায়ার সার্ভিস সাধারণ পাবলিক এরা।
মারা যেত না। যে অবস্থা, আল্লাহ তুমি রহম করো আল্লাহ।
আসতে দেরি হয়েছে। 2 ঘন্টা যাবত গাড়ি, 2 ঘন্টা যাবত এই গাড়িটা কোনো কাজ করতে আসে না, এই গাড়িটা কোনো কাজ করতে আসে না। সব এইটা আগে আইলে এই মানুষগুলো সব আসতো।
মানুষগুলো সারা বছর বইয়া বইয়া খায় বাহিনী তারা এখন কিছু করতে পারে না। হ্যাঁ,
তো ভিউয়ার্স, এটা শোনার পর আসলে যারা শুনতেছেন খুবই দুঃখজনক বিষয়। ফায়ার সার্ভিসের লোক এখানে নাকি ঠিক মতো তারা কর্মকর্তা।
আমি কিছু বলতে চাই, আজকে ফায়ার ব্রিগেডের জন্য এরকম অবস্থা হয়েছে, কোটি কোটি মানুষের জানতেছে। ফায়ার ব্রিগেড যদি আজকে ঠিক থাকতো, রেসপন্সিবল থাকতো, তাহলে এরকম কোনদিন হতে পারতো না, মানুষ সব বাঁচতে পারতো। Thank you.
আপনার কেউ আছে এখানে ম্যাম?
জি, আমার বাড়ি এখানে।
ভিউয়ার্স, খুব বাজে অবস্থা ভিউয়ার্স, প্রচুর বাজে অবস্থা। আগুন এখনো থামে নাই, তাতে বোঝা যাচ্ছে যে ভিতরে লোক আছে এবং আগুনও থামে নাই, তার মানে যারা মারা গেছে তো গেছে, এখনো কিছু মানুষ খুব বিপদে আছে ভিউয়ার্স।
ফায়ার সার্ভিসের আপনারা দেখলে দেখতে পারবেন ফায়ার সার্ভিসের অবস্থাটা, তারা কোন দিকে পানি দিতেছে, তাদের কি জ্ঞান, সামান্য পরিমাণ জ্ঞান আছে কিনা।
নিউজ কোন কোন চ্যানেলে দেখাবে?
এটা আমাদের পার্সোনাল ইউটিউব চ্যানেল, আমাদের পার্সোনাল ইউটিউব চ্যানেল অনলাইন বর্তমানে মানে লাইভ ডিসকাস।
মানে নিউজ চ্যানেল।
আপনারা ইউটিউব চ্যানেল থেকে
জি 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 জি। ফায়ার সার্ভিসের কাজটা
নিচে আগুন ছিল, এই ঠিক আমার উপরে উঠে গেছে। ভিতরে আরো অনেক লোকজন ভাইয়া,
ভিউয়ার্স, জি স্যার। তো ভিউয়ার্স কজন মারা গেছে আপনি দেখছেন?
মারা গেছে এই ফায়ার সার্ভিসের কারণে।
কজন মারা গেছে?
মারা ওই দিন দুজন করছে, 10 জন, 10 জন আমার কোনো মতে 10 জন ভাই, আমি আর আমার ফ্রেন্ড
দুইজন পড়ছে, দুইজন দুইজন পড়ছে, দেখছেন?
তো ভিউয়ার্স এভাবে মানে এখানে যতজন ছিল সবারই একটাই কথা যে ফায়ার সার্ভিসের যে দুর্বলতাটা, সবাই এই কথাটাই বারবার বলতেছে ফায়ার সার্ভিসের দুর্বলতার বিষয়টা। কারণ মানুষের সামনে লোক মারা গেছে এবং এখন পর্যন্ত ভিউয়ার্স, এখন পর্যন্ত পানি অন্যদিকে যাচ্ছে, সঠিক মতো এখন পর্যন্ত পানি দিতে পারতেছে না। সবাই বলতেছে সবার সামনে লোক মারা গেছে। মানুষ এর থেকে দুঃখের বিষয় মানে আপনারা কল্পনা করতে পারবেন না ভিউয়ার্স। ভিউয়ার্স চোখে পানি চলে আসবে। একজন লোক ওইখান থেকে হাত লাগাইতেছে ভিউয়ার্স, একজন লোক হাত লাগাইতেছে ভিউয়ার্স। ভাই আপনি কল্পনা করতে পারবেন না, এটা মানুষের প্রাণ ভিউয়ার্স, পাবলিক। কিন্তু ফায়ার সার্ভিসের কর্মীরা অন্য কোনো দেশে হলে যেরকম তাদের হয়তো সে আর কতক্ষণ বাঁচবে, তার ঠিকানা সে কতক্ষণ বাঁচবে সেটাও জানে নাই, বাট সে কি পরিমাণ বিপদগ্রস্ত সেটা এখান থেকে দেখলে বুঝতে পারবেন ভিউয়ার্স। এটা একদম সঠিকতা। পুরো বিল্ডিংটা এখন, পুরো বিল্ডিংটা আগুন ধরে গেছে, পুরো বিল্ডিংটা নিচ থেকে উপর পর্যন্ত পুরো বিল্ডিংটাই এখন শেষ, এবং কি তার পাশের বিল্ডিং থেকে ধোঁয়া বের হচ্ছে ভিউয়ার্স। ভিউয়ার্স একজন লোক ভিউয়ার্স, আপনারা হাত দেখতে পারতেছেন কিনা আমি জানি না, হাত দিয়ে লড়াইতেছে বারবার ভিউয়ার্স, সে খুব বিপদগ্রস্ত অবস্থায়, তার নিচে উপরে আগুন।
একটা লোকের উদ্ধার করতে পারে নাই,
একটা লোকও পারে না।
এটা খুব খুব দুঃখের বিষয় ভিউয়ার্স।
বেশ কয়েকজন পড়িয়ে ভাই মারা গেছে।
এখন পর্যন্ত তারা টোটালি দাঁড়ায় আছে, তারা কি করবে তারা নিজেরা জানে না, তারা নিজেরা কনফিউজড, তারা কি করবে টোটালি কনফিউজড।
প্রশস্ত একটা রাস্তা, একটা স্টেডিয়ামের মতো রাস্তা, সেখানে একটা লোক একটা গাড়ি আসছে কেন?
এই যদি হয় দেশের অবস্থা।
ফায়ার সার্ভিস কোনো কাম করে না।
আগুনের মধ্যে এখান থেকে লোক দেখা যাচ্ছে, আগুনে পুড়ে পুড়ে মরছে ভিউয়ার্স, আগুনের মধ্যে পুড়ে পুড়ে মরছে, এখান থেকে স্পষ্ট দেখা যাচ্ছে ভিউয়ার্স। হাত লড়াইতেছে, চারদিক দিয়ে ধুমা। আপনারা জানি কিনা দেখতেছেন কিনা,
পাশের বিল্ডিং এ ধরে গেছে,
এমনকি পাশের বিল্ডিংটাও আগুন ধরে গেছে। এই বিল্ডিংটা টোটালি পুড়ে গেছে এবং পাশের বিল্ডিংটাও ধোঁয়া বের হইতেছে, তার মানে পাশের বিল্ডিংটাও আগুন ধরতেছে। আপনারা কতটুকু দেখতে পাইতেছেন জানি না, বাট এটা 100% শিওর যে পুরো বিল্ডিং এ যারা ছিল কেউ আর বাঁচবে না।
লোক কোনো কাজ করে নাই, ওরা চাইলে এই আগুন অনেক আগে নিভাইতে পারতো। আমি ওখান থেকে দেখছি তখন আগুনের মাত্রা একটুকু ছিল না। এরা এখানে একটা মেশিন নিয়ে আসছে, যে মেশিনটা ওদের চলতেছে না ভাই। এই আগুনটা কম ছিল, এই ক্রেনটা ওরা এতক্ষণ কোনো কাজে লাগায় নাই, এই ক্রেনটা ওরা এতক্ষণ কোনো কাজে ওরা এই ক্রেনটা লাগায় নাই। এই ক্রেনটা যদি এতক্ষণ লাগাইতো মানুষ উপর থেকে নিচে লাফ দিত না ভাই, উপর থেকে নিচে মানুষ লাফ দিত না। একটা দেশের সরকার কি করে? যখন নিমতলীতে আগুন লাগে তখন সরকার কি করে? কোথায় থাকে? কোথায় থাকে দেশের সরকার? আগুনটা ভাই ফায়ার সার্ভিসের লোক লাগাইছে, ফায়ার সার্ভিসের লোকই আগুন লাগাইছে।
ব্যবহার করলে আপনার আগুনটা নিয়ন্ত্রণ
এটা আপনার লাইভ করতে কোন, আপনার ক্রিয়া করে
এরা কোনো কাজ করতেছে না।
এটাকে তার কার করে হ্যাঁ ইউটিউব চ্যানেলে ধরেন, লাইভ ধরেন, লাইভ ধরেন, লাইভ ধরেন।
ভাই আমার কথা শুনুন ভাই, এখন আপনারা ফুটপাতের বাইরে গিয়ে একটু নিউজটা কভার করেন। ফুটপাতের বাইরে গিয়ে নিউজটা কভার করেন, ফুটপাতের বাইরে গিয়ে প্লিজ, এখনই করেন না ভাই।
এরা কোনো কাজ করে না, এরা জীবন ভাই ক্যামেরা অন রাখেন, জীবন ভাই ক্যামেরা অন রাখেন, এদিক দেখেন, এদিক দেখেন, দেখেন। ভিউয়ার্স, বাজে অবস্থা, প্রচুর পাবলিক প্রচুর পরিমাণে খেপে আছে এই কারণে যে ফায়ার সার্ভিস কি কাজ করতেছে। যেমনটা চাইলে তারা সবাই বলতে, যারা নিজ চোখে দেখছে তারা সবাই বলতেছে যে তারা চাইলেই বাঁচাইতে পারতো এতগুলো লোককে, কিন্তু তাদের ভাই প্রচুর বাজে অবস্থা। পাশের বিল্ডিংটাও আগুন লাগছে ভিউয়ার্স, পাশের বিল্ডিংটা থেকে ধোঁয়া বেরোতেছে হিউজ পরিমাণে। এটা খুবই দুঃখজনক বিষয়, হিউজ পরিমাণে।
মুড নাই যে চোখের সামনে এতগুলো মানুষ কিভাবে মারা গেল। তো আসলে কথা বলার মুড পাচ্ছি না, তাই আমি আপাতত বিদায় নিচ্ছি। আবার চেষ্টা করবো শেষ ফিনিশিং দেওয়ার জন্য। সবাই দেখবেন আসলে। Thank you.